রাষ্ট্র লাগবে, ভূখণ্ড লাগবে, ক্ষমতা লাগবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা। এখন আমাদের লড়াই হবে এখন ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে, আমাদের লড়াই হবে জাতীয়তাবাদের বিরুদ্ধে, আমাদের লড়াই হবে গণতন্ত্রের বিরুদ্ধে, আমাদের লড়াই হবে সমাজতন্ত্রের বিরুদ্ধে। এই যে আমাদের বাহাত্তরের সংবিধানে আমাদেরকে সাম্য মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এই তিনটা চেতনার কথা বলে মুক্তিযুদ্ধ হয়েছে। কিন্তু তারপর বাহাত্তরের সংবিধানে যে এই চারটা চেতনা, ইসলাম বিরোধী চারটা চেতনা আমাদের গায়ে চাপিয়ে দিয়েছে, এই চারটা চেতনার বিরুদ্ধে লড়াই করে আমাদের মৌলিক যে শিরোনাম ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, সেই লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে বাংলাদেশ রাষ্ট্র কেমন হয়, এই কুফর এবং শিরকের বিরুদ্ধে মোকাবেলা করতে হলে আমরা যারা তাওহীদে বিশ্বাসী, আমরা যারা রিসালাতে বিশ্বাসী, আমাদের পারস্পরিক মতভেদ থাকবে, আমাদের পারস্পরিক ইখতিলাফ থাকবে, কিন্তু এগুলাকে আপন জায়গায় রেখে রাষ্ট্রীয়ভাবে যদি আমরা ইসলামকে বিজয় করার মিশন নিয়ে নামি, আমরা সবাই কেমন ঐক্যবদ্ধ হব? যে আপনাকে অন্যজন ব্যবহার করতে পারবে কখন? যখন আপনি ব্যবহৃত হবেন। আপনি যদি ব্যবহৃত না হন, আপনাকে কেউ ব্যবহার করতে কখনো পারবে না। দেখেন, ইসলামের কিছু সংঘাত আছে, আদর্শিক সংঘাত, যেমন সেকুলারিজমের সাথে আমাদের সংঘাত, আমাদের ইমানের সাথে আদর্শিক সংঘাত। ন্যাশনালিজম তথা জাতীয়তাবাদের সাথে আমাদের সংঘাত, আমাদের আদর্শিক সংঘাত। গণতন্ত্রের সাথে আমাদের সংঘাত, আমাদের আদর্শিক সংঘাত। সমাজতন্ত্রের সাথে আমাদের সংঘাত, এগুলো আমাদের আদর্শিক আদর্শিক সংঘাত। আদর্শের জায়গা থেকে আমরা যেমন সেকুলারিজমের বিরোধিতা করি, আমরা যেমন ধর্মনিরপেক্ষতার বিরোধিতা করি, ঠিক আদর্শের জায়গা থেকে আমরা তেমন ন্যাশনালিজম তথা জাতীয়তাবাদের বিরোধিতা করি। ধর্মনিরপেক্ষতা যেমন কুফর, জাতীয়তাবাদও তেমন কুফর। ধর্মনিরপেক্ষতা যেমন ইমান বিধ্বংসী, জাতীয়তাবাদও তেমন ইমান বিধ্বংসী। ধর্মনিরপেক্ষতার সাথে কোনো মুসলমান যেমন আপোষ করতে পারে না, ধর্মনিরপেক্ষতা যেমন কোরআন সুন্নাহ বিবর্জিত একটা মতবাদ, ইসলামের সাথে এটার কোনো সম্পর্ক নাই, ঠিক তেমনি ন্যাশনালিজম জাতীয়তাবাদ, জাতীয়তাবাদ এটা ইসলাম বিবর্জিত একটা তন্ত্র মন্ত্র, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আমাদের বাংলাদেশের একটা দুঃখজনক বাস্তবতা হলো, আমাদের উনিশশো সাতচল্লিশ পরবর্তী একাত্তরের স্বাধীনতার সময়, আমাদের স্বাধীনতার সময় আমাদের মুক্তিযুদ্ধের চেতনা বলা হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। এবং স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল ষোলোই মার্চ, দশ এপ্রিল যে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল পুরা জাতির উদ্দেশ্যে, যে কি লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে আমরা মুক্তিযুদ্ধ করছি। তো যুদ্ধ শুরুর মাত্র চোদ্দ দিনের মাথায় যে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল, সেখানে মুক্তিযুদ্ধের চেতনা বলা হয়েছিল সাম্য, মানবিক।